আজকে আমরা বের হলাম সকালবেলা। আমরা এখন দেখতে যাচ্ছি গুপ্তার ঘাট, যেখান থেকে রাজা দশরথের পুত্র ভগবান শ্রী রামচন্দ্র ওনার জল সমাধি নিয়েছিলেন, সেই গুপ্তার ঘাট দর্শন করতে। অযোধ্যার রাস্তাঘাট এখনো অনেক পুরনো, তবে প্রচুর সংস্কার কাজ চলছে এখানে। আশা করি আগামী চার পাঁচ বছরের মধ্যে অযোধ্যার চেহারাই পাল্টে যাবে, সেই পরিমাণে কাজ হচ্ছে। তবে এটি একটি অনেক প্রাচীন শহর, এখানকার রাস্তাঘাটগুলো এখনো সেভাবে মানে সংস্কার করা হয়নি কখনোই, তবে বর্তমানে করা হচ্ছে। আমরা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে ফিরে যাচ্ছি এখন, ফিরে যাচ্ছি না, আসলে যাচ্ছি গুপ্তার ঘাটে। এই হলো সেই ব্যাটারি চালিত অটো রিক্সা। বাবা মাকে নিয়ে আমি যাচ্ছি। ছোট্ট রাস্তা, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সংস্কারের কাজ চলছে এবং রাস্তার দুপাশে জমি আছে এবং সরযূ নদী যেটা, সেটা অনেকখানি শুকিয়ে গেছে যদিও, তারপরেও মনে হলো ড্রেজিং এর কাজ করে হয়তো সেটাকে পুনরায় খনন করে নদী খননের কাজ করা হবে। এই যে ঘাট তৈরি করা হচ্ছে এবং এই পুরো ঘাটগুলো সরযূ নদীর পাড়ে এক টানা লম্বা ঘাট তৈরি করা হবে। যেতে যেতে একটু করে ইতিহাস জানিয়ে রাখি। আমরা রাম কি পাড়ি যে বা সরযূ নদী যেখানে আমরা স্নান করেছিলাম, তার পাশেই ছিল লক্ষণ কিল্লা। আসলে রামচন্দ্রের ছোট ভাই লক্ষ্মণ হলো আমাদের ভগবান শ্রী বিষ্ণুর অবতার শেষ নাম, ওনারই মানব রূপ হচ্ছিলেন লক্ষ্মণ। তো এই লক্ষণ কিল্লা, এটা আসলে এখানে পুজো হয় শেষ নাম। আর লক্ষণজি যিনি, ওনার বাড়ি হলো আদতে লখনৌতে, যেটা অযোধ্যা থেকে একশো কিলোমিটার দূরে। এই লখনৌ নাম হওয়ার পূর্বে এর নাম ছিল লক্ষ্মণ লাল। সেই লক্ষ্মণ লাল জায়গাটার নাম কালের বিবর্তনে হয়ে গেছে আজকে লখনৌ। তো আমরা যেতে থাকি আর আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি ইতিহাস বর্ণনা করতে থাকি। এখানে দেখা যাচ্ছে হয়তোবা নদী খনন করা হয়েছে বা আমি জানি না কি, তবে নিচে পাথর দেয়া হচ্ছে। আমার দেখে মনে হচ্ছে হয়তোবা এই পুরো দশ পনেরো কিলোমিটারের যে সরযূ নদীর জায়গাটা, এখানে ঘাট স্থাপন করা হবে।
मंदिर बनेगा नहीं तो हम इसकी किताब नहीं लगा सकते।
मंदिर ট্রেন না ছুটছে, হ্যাঁ ও তো। আমরা চলে এলাম গুপ্তার ঘাট, যেখান থেকে রামচন্দ্র ওনার জল সমাধি নিয়েছিলেন। বাহ, ভালোই তো গান বাজছে। চলো আমরা গুপ্তার ঘাটে চলে এসেছি।
लो थोड़ा आए हो, कोई यहाँ वो नहीं है, डरिए मत।
এই হলো
लो
গুপ্তার ঘাট। হ্যাঁ,
ले लीजिए बाबूजी, इस तरह मुंह कर लीजिए।
ওদিকে মুখ করে।
आपके मम्मी मतलब आपके माता पिता हैं।
হ্যাঁ, এই হলো গুপ্তার ঘাট। এখানে ওরা বলে থাকে যে সরিয়ু নদী উল্টো দিকে প্রবাহিত হয়। এখানে স্বয়ং রামচন্দ্রজি ওনার পিতা দশরথের পিণ্ডদান করেছিলেন এবং এই জায়গার মাহাত্ম্য হলো এখানে সবাই আসেন, অনেকে পিণ্ডদান করেন, আবার অনেকে আসেন শুধুমাত্র এই সরিয়ু নদীতে।
मात यात्रा तीर्थ यात्रा छत्तीस कोट देवता हरिओम हरिओम धीरे धीरे ध्यान कर लीजिएगा। आप भी हाथ जोड़िए इसे। बोलिए बोलिए सरयू मैया, हमारे परिवार को सुखी रखना, हमारे पितरों को शांति बनाना। ये पितृ देवता अयोध्या क्षेत्र गुप्तार घाटे सरयू तीरे, जहाँ जहाँ भगवान श्री राम जी ने राजा दशरथ जी का पिंडदान किया। ये पितृ देवता आपका तर्पण कर रहे हैं, उसको स्वीकार करिए, गया में वास करिए, हमारे परिवार को पितृदोष से दूर रखिए, दूर रखिए। जो कुछ कहना हो कह दीजिएगा। माता यात्रा दी
যেমনটা বলছিলাম, এখানে রাজা দশরথ পুত্র ওনার পিতার পিণ্ডদান করেছিলেন রাজা দশরথের। তো সেই রিচুয়ালসটাও আমরা এখানে করছি। আমাদের বাবা মা ওনাদের স্বর্গীয় পিতামাতার উদ্দেশ্যে ওনাদের যেন মোক্ষ প্রাপ্তি হন সেজন্যে তর্পণ করলেন এবং সরিয়ু নদীর জলে সেই পিণ্ড বিসর্জন দিলেন।
नाम तत्पट्टाम राधा नाम तत्पट्टाम ओम आजा नाम तत्पट्टाम आजा नाम तत्पट्टाम आजा नाम तत्पट्टाम ओम सागर श्रीमतम सागर श्रीमतम सागर श्रीम ओम नाग।
আসুন আসুন। এ হলো গুপ্তার ঘাটের রাম মন্দির। গুপ্তার ঘাটের রাম মন্দিরে আসছি আমরা।
অনেক যেহেতু অনেক প্রাচীন এই সমস্ত মন্দিরগুলো, বয়সের ভার সুস্পষ্ট এখানে। হয়তোবা ভবিষ্যতে এগুলো সংস্কার করা হবে। এগুলো দেখে বোঝা যাচ্ছে তখনকার দিনে তো আর সিমেন্ট ছিল না, ঠিক মাটির তৈরি এগুলো।
হ্যালো। হ্যাঁ আন্টি।
এটা হলো মন্দির পরিক্রমার নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণের সরি ভগবান শ্রী রামচন্দ্রের যে মূর্তি আছে সেটাকে পরিক্রমা করা হচ্ছে, বাবা মা পরিক্রমা করছেন। আমরা এখন ডাবের জল খেতে এসেছি। শুধু নারকেল খেলে হবে, নারকেলের মালাইও খেতে হবে। The land of Rama, Ayodhya. গুপ্তারঘাটেও এরকম ছোট ছোট অনেকগুলো মন্দির আছে। যেমনটা বলছিলাম, গুপ্তার ঘাটের প্রচুর সংস্কার করা হচ্ছে এখানে। এই সংস্কার করে এই গুপ্তার ঘাট একদম রাম কি পেড়ি, এখান থেকে প্রায় বারো চোদ্দ কিলোমিটার অবধি রাস্তা জুড়ে এরকম ঘাট তৈরি করা হচ্ছে এবং নদী খনন করে হয়তোবা এটাকে আবার সেই পুনরায় সরযূ নদীর পূর্বাবস্থায় ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। এখানে আমরা এখন যেটা দেখছি সেটা হলো শিখদের উপাসনালয় গুরুদুয়ারা।
যেমনটা বলেছিলাম, অনেক প্রাচীন শহর এই অযোধ্যা। এখনো এখানে সে ধরনের সংস্কারের কোনো ছাপই দেখা যাচ্ছে না। তবে রাস্তাঘাট বা এইসব সংস্কারের জন্য যেমন দেখা যাচ্ছে অনেক বিল্ডিং বা পাশে এগুলো ভেঙে ফেলা হয়েছে, যেন বড় করে রাস্তা বানানো যায় ট্যুরিস্টদের বা অন্যান্য তীর্থযাত্রীদের সুবিধার্থে। এয়ারপোর্ট কে লিয়ে ফৈজাবাদ, এই রাস্তা ধরে এয়ারপোর্ট যাওয়া যায়। এই জায়গার নাম ছিল মোবরা। এখানে নাম এখন হয়তো বা পাল্টে এটাকে রাখা হয়েছে চূড়ামণি। তো আমরা সেই এয়ারপোর্ট যাওয়ার রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি অটোতে করে। আমাদের সাথে আছে রিঙ্কু পান্ডে, আমাদের ড্রাইভারের নাম, উনি আমাদেরকে ঘোরাচ্ছেন। হ্যাঁ, আমরা ফেরত যাবো তো এদিকে। আমরা একটু আগে গোল মতো যে জিনিসটা দেখালাম রাস্তার ঠিক মাঝখানে স্থাপন করা হয়েছে, সেটাই হলো চূড়ামণি। আসো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো। একটু করে মণিপর্বতের ইতিহাস জানিয়ে রাখি। রাবণ, বাবা কথা বলিও না এদের সাথে, এদেরকে ইয়ে করো না, ডিস্টার্ব দিও না। এখানে অনেক বানর, তো বানরের সাথে যেন বাবা কোনো ধরনের দুষ্টুমি না করে, কারণ বানরগুলো বাদরের মতো করবেই, সেজন্য বাবাকে একটু জানিয়ে দিচ্ছি। তো মণিপর্বতের ইতিহাস হলো, রাবণপুত্র মেঘনাদের সাথে লক্ষ্মণ যখন যুদ্ধ করছিল, তখন মেঘনাদের বাণ লক্ষ্মণের গায়ে লাগাতে উনি অচেতন হয়ে যান। আর সেই অচেতন অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্যে জাম্ববান তখন বললেন মৃত সঞ্জীবনী উঠিয়ে আনতে। তো সেই মৃত সঞ্জীবনী আনা সঞ্জীবনী আনার জন্যে ভগবান শ্রী হনুমান পাড়ি দিলেন হিমালয় পর্বতের দিকে। আর সেখান থেকে উনি গিয়ে যখন চিনতে পারছিলেন না যে মৃত সঞ্জীবনী গাছ আসলে কোনটা, উনি পুরো পর্বতটাকেই উঠিয়ে নিয়ে আসছিলেন। আর সেই আনার সময় পর্বতের একটা অংশ ভেঙে পড়ে যায় এই অযোধ্যাতেই। আর তার নামকরণ অনুসারে এই জায়গাটার বা এই পর্বতটার নাম, ছোট টুকরোটা, এটার নাম হলো মণি পর্বত। বাবাকে এইমাত্র বানর অ্যাটাক করেছে। হুম, বানর ঝাপটা দিয়ে খাবার নিয়ে গেছে, দিয়ে দাও বানরদের, দিয়ে দাও খাবারগুলো। হ্যাঁ আসো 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 আসো। চশমাগুলো খুলে হাতে নিয়ে নাও, চশমাগুলো খুলে হাতে বা পকেটে নিয়ে নাও। কল খুলে জল খাচ্ছে বানর। আমরা উঠে এলাম মণিপর্বতের উপরে। মণিপর্বতের উপরে মন্দিরের দিকে প্রবেশ করছি আমরা এখন। মণিপর্বতের উপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি অযোধ্যা শহর। দেখতেই পাচ্ছেন সংস্কারের অভাবে বা সেই জরাজীর্ণ ভাবে পড়ে থাকার কারণে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের এত বড় বড় তীর্থস্থানগুলো অযত্নে অবহেলায় পুরাতনভাবে পড়ে আছে। আমরা উঠে এলাম পর্বতের চূড়ায়। রাস্তা বড় করবার জন্য এখানে এরকম অনেক বাড়ি ঘরের পাশে ভেঙে দেওয়া হয়েছে। তবে যতখানি শুনলাম, বাড়িগুলো যাদের ভাঙা হয়েছে তাদের অনেকেই নাকি ক্ষতিপূরণের টাকা সেভাবে পাননি, যে কারণে অযোধ্যাতে বিজেপি সরকার এবার নির্বাচিত হয়নি। এটা আমাদের অটো ড্রাইভারের মুখ থেকে শোনা। এটা হলো রাধা রত্না হোটেল, যেটা ঠিক লতা মঙ্গেশকর চক যেখানে, সেখানে আমরা মোটামুটি গত তিন দিন ধরে এই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করছি। এদের খাবারের কোয়ালিটি আশা করি আপনাদের পছন্দ হবে যদি কেউ আসেন। তবে এখানে শুধুমাত্র ভেজিটেরিয়ান ফুডই পাওয়া যায়। অবশ্য অযোধ্যার মধ্যে দশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে সকল দোকানেই ভেজিটেরিয়ান ফুড। আমরা এখন আমাদের অযোধ্যার ট্যুর শেষ করে রওনা দিচ্ছি বারাণসীর উদ্দেশ্যে কাশীধাম দেখতে। তো আমি এখন অযোধ্যা ধাম জাংশনে।
জাংশনটা বেশ বড় এবং সুন্দর, তবে একটা মাত্র প্রবলেম, যেহেতু এখন প্রয়াগরাজ চলছে, সরি প্রয়াগরাজে প্রয়াগরাজ, সেখানে মহাকুম্ভের মেলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর। অনেক রাস্তাঘাট সব বন্ধ করে রাখা হয়েছে, যে কারণে আমাদের প্রায় এক কিলোমিটারের মতো পথ হেঁটে হেঁটে আসতে হয়েছে। এই আর কি, এখন তীর্থ করতে আসলে তো একটু কষ্ট করতেই হবে। এখন আপাতত অপেক্ষা করছি আমাদের পরবর্তী ট্রেন বন্দে ভারত অযোধ্যা থেকে বারাণসী যাওয়ার জন্য। স্টেশনেও প্রায় হাজারো মানুষজন, রাস্তাঘাটেও হাজারো মানুষজন যারা তীর্থযাত্রায় এসেছেন। যেহেতু এখানে সেই পরিমাণে হোটেল বা থাকার ব্যবস্থা নেই এবং এখন খুবই ব্যস্ত সময়, লোকজন মোটামুটি স্টেশনেই নিজেদের ঘরবাড়ি বানিয়ে রয়ে গেছে এই দু একদিন তীর্থযাত্রা।